মুক্তবাজার অর্থনীতির যে প্রভাব, তার ফলে প্রতিদিন প্রতিনিয়ত দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, তার সাথে প্রাপ্ত মজুরিতে কোনোভাবেই আমাদের শ্রমিকরা আমরা খেয়ে পরে বেঁচে থাকতে পারছি না। সুতরাং শ্রমিকদের জন্য জাতীয় ন্যূনতম মজুরি কমিশন গঠন করে সকল শ্রমিকদের ন্যায্য মজুরি সেটি নিশ্চিত করা দরকার। শ্রমিকদের রেশন সহ সামাজিক সুরক্ষা নিশ্চিত করা দরকার। আমাদের শ্রম আইন, বাংলাদেশের সংবিধান, আইএলও কনভেনশন এবং জাতীয় শ্রমনীতির সাথে সামঞ্জস্য রেখে করতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে অত্যাবশ্যকীয় পরিষেবা বিলের নামে শ্রমিকদের ট্রেড ইউনিয়ন এবং ধর্মঘট করার মৌলিক অধিকার খর্ব করার ষড়যন্ত্র চলছে, সেটি বন্ধ করার আহ্বান জানাচ্ছি। এবারের মে দিবসে তাই আমাদের প্রধান প্রতিপাদ্য বিষয় ন্যায্য মজুরি, শ্রম আইন, রেশন সহ সামাজিক সুরক্ষা, সেই দাবিতে আমরা মে দিবসের চেতনায় আমাদের সংগ্রাম অগ্রসর করব।
শুধু বর্তমান সময়ে নয়, অতীতেও শ্রমিকদের যে ন্যায্য দাবিগুলো, বিশেষ করে মজুরির প্রশ্নে শুরুতেই Garments শ্রমিক সহ আমাদের দেশের শ্রমজীবী মানুষ তাদের একটা ন্যূনতম মজুরির জন্য আন্দোলন করে আসছে। কখনোই এই শ্রমিকদের ন্যায্য দাবিটিকে কোনো পক্ষেই যথাযথভাবে মূল্যায়নও করেনি এবং শ্রমিকদের মজুরিও নিশ্চিত করে নাই। এই সময়ে এসে যখন সারা দেশের Garments শ্রমিকরা তাদের ন্যূনতম মজুরি তেইশ হাজার টাকা দাবি করেছিল এবং সকল সেক্টরের শ্রমিকদের ক্ষেত্রে বিশ হাজার টাকা ন্যূনতম মজুরি দাবি করা হয়েছিল, আমাদের দেশের শিল্প মালিক এবং সরকারের পক্ষ থেকে যে বারো হাজার পাঁচশো টাকা মজুরি নির্ধারণ করা হয়েছে এটা যথাযথ নয় এবং এই মূল্যটিও মজুরিটিও আমাদের দেশের Garments শ্রমিকরা এখন পাচ্ছে না। বেশিরভাগ ক্ষেত্রে অনেক কারখানাই এই ন্যূনতম মজুরি কার্যকর হয় নাই। আমরা শ্রমিকদের এবং সারা দেশের যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ মানুষের জীবন যেইভাবে চলছে এইভাবে চলতে পারে না। যেইখানে শ্রমিকদের মজুরি নিশ্চিত হয় নাই, এই ঘোষিত মজুরি, সেই ঘোষিত মজুরি নিশ্চিত করা এবং এই কঠিন সময় থেকে বাঁচার যেই পথ উত্তরণের জন্য রেশনিং ব্যবস্থাটা অবিলম্বে চালু করা এবং যেহেতু এই বাজেট ঘোষণার পূর্বেই এই দাবিগুলো এবং এই ব্যবস্থাগুলো নিতে হবে, বাজেটে যাতে এই রেশনিংয়ের জন্য বরাদ্দ পর্যাপ্ত থাকে, এই দাবিগুলো আমরা জানাই এবং শ্রমিকদের ন্যায্য যেই দাবি সেই দাবিগুলো পূরণ করার আহ্বান জানাই।
বাংলাদেশের শ্রমিক শ্রেণী সহ বিশ্বের শ্রমিক শ্রেণীর এই মহান মে দিবসের সংহতি জ্ঞাপন করছি। মে দিবসের সংগ্রামের মূল বিষয় ছিল শ্রম ঘন্টা, আট ঘন্টা শ্রম, আট ঘন্টা বিশ্রাম, আট ঘন্টা শিক্ষা বিনোদন। এটাই ছিল তখনকার মূল প্রতিপদ্য বা মূল দাবি।
তো এখন আইএলও হয়েছে, বাংলাদেশের বা পৃথিবীর বিভিন্ন দেশে আইন হয়েছে, এই আট ঘন্টা আইনত স্বীকৃত, কিন্তু বাংলাদেশের Garments শ্রমিকদের জন্য দশ ঘন্টা জেনারেল ডিউটি, অর্থাৎ আট ঘন্টা জেনারেল ডিউটি প্লাস দু ঘন্টা ওভারটাইম তাকে করতে হবে, এটা ম্যান্ডেটরি। সো বা স্বাধীন বাংলাদেশে চুয়ান্ন বছরে আট ঘন্টার পরে পরিবর্তে এখন দশ ঘন্টা জেনারেল ডিউটিতে পরিণত হয়েছে। ফলে আমরা আগাতে পারিনি, পিছিয়েছি, বিশেষ করে পোশাক শিল্প শ্রমিকদের জন্য। আজকে দেখেছেন, শুনেছেন এখানে যে বাংলাদেশের শ্রমশক্তির আট কোটি সাতাশি লক্ষ টোটাল শ্রমশক্তি, এর মাত্র দশ ভাগ শ্রমিকরা হচ্ছে আইনের মধ্যে, আইনের সুরক্ষা পায়, আর নব্বই ভাগ শ্রমিক এই আইনের বাইরে। তো আমাদের লড়াইটা হচ্ছে এই নব্বই ভাগ শ্রমিকের জন্য যারা আইনের সুবিধাটা পায় না। তো এর মধ্যে গ্রামের গ্রামীণ শ্রমিকরা রয়েছেন ব্যাপক সংখ্যক। এখন আপনারা দেখবেন যে পরিবহন একেবারে গ্রাম পর্যায়ে ছোট ছোট পরিবহন শিল্প রয়েছে, সেখানে এখন প্রায় এক কোটি মানুষ কাজ করে যাদের কোনো আইন নেই, এবং গ্রামীণ কৃষক বা ক্ষেত মজুর তাদেরও কোনো আইন নাই। ফলে নব্বই ভাগ শ্রমিকের অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের সংগ্রাম চলছে। আমরা আজকের এই মে দিবসের প্রাক্কালে দাবি করছি যে বাংলাদেশের শ্রম আইন দু হাজার ছয় সালের এই আইনটাকে পুনর্লিখন করে এটাকে ব্যাপক শ্রমিককে এটার ভিতরে অন্তর্ভুক্ত করা যায় কিভাবে, সেইটা দেখতে হবে।